ব্যারাকপুরে তৃণমূল প্রার্থীকে জেলে বসে নির্বাচন লড়তে হতে পারে, ব্যারাকপুরে বললেন বিজেপি নেতা কৌস্তব বাগচী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুরের এক দলীয় কর্মসূচিতে যোগ দিতে এসে রাজ্যের সেচ মন্ত্রী তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের টিকিটের লড়াই করা পার্থ ভৌমিকের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিতে গিয়ে বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তব বাগচী দাবি করেন, ব্যারাকপুর লোকসভা আসনটি বিজেপি জয়লাভ করবে, সেটা বুঝেই পার্থ ভৌমিক বিধায়ক পদ থেকে পদত্যাগ করেননি। কারণ তিনি জানেন ভোটে হারলে আমও যাবে, ছালাও যাবে। এছাড়াও তিনি 2024 সালে লোকসভা নির্বাচনে বিজেপি ভালো ফল হলে 2026 পর্যন্ত আক্ষেপ করতে হবে না, 2026-এর আগেই তৃণমূল নেতাদের বাক্স গুছিয়ে ঘরে যেতে হবে, না হলে জেলে যেতে হবে বলে দাবি করেন। তিনি আরও বলেন, ব্যারাকপুরের তৃণমূল প্রার্থীর বাড়িতে আগামী দিনে ইডি সিবিআই আসতে পারে এবং কড়া নাড়তে পারে। এমনও পরিস্থিতি হতে পারে যে ব্যারাকপুর লোকসভার তৃণমূল প্রার্থী জেল থেকে ভোটে লড়ছেন।
একটা সমীক্ষাও দেখাতে পারেনি যে ব্যারাকপুরে পদ্ম ফুটছে না। ব্যারাকপুরে পদ্ম ফুটছে, ব্যারাকপুরে পার্থ হারছে। আমি বলেছিলাম পার্থ ভৌমিককে, অভিনয়টা খুব ভালো করেন। দেখুন, উনি জানেন যে এই নির্বাচনের পর আম ছালা দুটোই চলে যাবে, এই জন্য এমএলএ শিপ থেকে পদত্যাগ করেন। আমি বলবো, যদি হিম্মত থাকে পার্থ ভৌমিকের, যদি এতই কনফিডেন্ট থাকেন নির্বাচন জেতার ব্যাপারে, এমএলএ শিপটা পদত্যাগ করে নির্বাচন লড়ুন। পার্থ ভৌমিক খুব ভালো করে জানে, যদি এমএলএ শিপটা এখনই ছেড়ে দিই, আমও যাবে, ছালাও যাবে, আমও যাবে, ছালাও যাবে, রইবে না আর কিছু। তখন এই শুধু হ্যালো স্যার আর হ্যালো স্যার করতে হবে। ওই একটা ওয়েব সিরিজ করেছিল খুব, আমি বারবার বলছি, পার্থ ভৌমিকের উচিত, এখানে রাজ চক্রবর্তী এখানকার বিধায়ক, ধরে টোরে এই সিনেমা টিনেমা জগতে থাকুন, হবে না। অর্জুন সিংকে হারাতে পার্থ ভৌমিক এ জন্মে পারবে না। এ জন্মে পার্থ ভৌমিকের ব্যারাকপুরের সাংসদ হওয়ার স্বপ্ন অধরা থেকে যাবে। দেখুন, এই নির্বাচনটা মানুষ যেটা চায় সেটা হচ্ছে সারা দেশ জুড়ে পদ্ম ফোটাতে, সারা রাজ্য জুড়ে পদ্ম ফোটাতে। আর আমরা যারা বাংলায় যারা বিজেপি কর্মী সমর্থকরা আছি, আমরা উদগ্রীব এই গোটা রাজ্য জুড়ে পদ্ম ফোটাতে, আমরা উদগ্রীব ব্যারাকপুরে পদ্ম ফোটাতে, আমরা উদগ্রীব ডায়মন্ড হারবারে পদ্ম ফোটাতে, আমরা উদগ্রীব স্বয়ং কালীঘাটে পদ্ম ফোটাতে, দক্ষিণ কলকাতা আসন সমস্ত জায়গায় পদ্ম ফুটবে।
আর আমরা আমাদের নেতৃত্ব যে লক্ষ্যমাত্রা আমাদের ক্ষেত্রে স্থির করে দিয়ে গেছেন, সারা ভারতবর্ষের ক্ষেত্রে আপকি বার, আপকি বার, এটা ভারতবর্ষের ক্ষেত্রে। আর পশ্চিমবঙ্গ থেকে এই নির্বাচনে যদি তৃণমূলকে নির্মূল করা যায়, 26 অব্দি অপেক্ষা করতে হবে না। 26-এর আগেই তৃণমূলের নেতাদেরকে বাক্স প্যাটরা নিয়ে হয় কোথাও ঘুরতে চলে যেতে হবে, আর ম্যাক্সিমাম কোথায় থাকবে এরা? চোর ধরো, চোর ধরো। চোরদের স্থান তো জেল, চোর তো আর রাস্তাঘাটে ঘুরে বেড়াবে না। গত পরশুদিন অর্জুনদা বলেছে সন্দেশখালীর ঘটনা নিয়ে, সমস্ত তথ্য সামনে আসবে, হ্যালো স্যার বলা বেরিয়ে যাবে। ইডি যখন বাড়িতে এসে কড়া নাড়বে, সিবিআই যখন বাড়িতে এসে কড়া নাড়বে, এই বাঘরা সব বেড়াল হয়ে সব গর্তে ঢুকে যাবে। অপেক্ষা করুন, দেখতে থাকুন, নির্বাচনটা লড়তে পারে কিনা বাইরে থেকে। হয়তো এমন হলো নির্বাচন লড়তে হচ্ছে ব্যারাকপুরের তৃণমূলের প্রার্থীকে জেলের মধ্যে বসে। কি অবস্থা দলটা, গোটা দলটা চোর চোরে ভর্তি। ছোটবেলায় বাপ কাকাদের দেখতাম টাকা থাকতো কোথায়? ব্যাংকে থাকতো, আলমারিতে থাকতো, লকারে থাকতো। এখন টাকা কোথায় থাকে? বান্ধবীর বাথরুমে, বান্ধবীর বাথরুমে টাকা থাকছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।